Football মানেই কি শুধু বাইশ জন খেলোয়াড়ের যুদ্ধ, গোল আর শিরোপার লড়াই? অবশ্যই, কিন্তু এর বাইরেও আছে আরেকটা জগৎ, যেখানে football শুধু খেলা নয়, এটা কোটি কোটি ডলারের এক বিশাল সাম্রাজ্য। এই সাম্রাজ্যের রাজা তারাই যারা মাঠে নিজেদের পারফরমেন্স দিয়ে কোটি কোটি ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছে, আর মাঠের বাইরে নিজেদের ব্র্যান্ডিং, স্পন্সরশিপ এবং বিনিয়োগ দিয়ে নিজেদের সম্পদকে কয়েক গুণ বাড়িয়ে তোলেন। আজকের এই বিশেষ পর্বে আমরা সে সাম্রাজ্যের অন্দরমহলে প্রবেশ করব। আমরা জানবো সেই দশজন ফুটবলারের সম্পর্কে যারা শুধু মাঠেই খেলায় নয়, আয়ের দিক থেকেও বিশ্বের শীর্ষে। তাদের ক্লাব বেতন, স্পন্সরশিপ চুক্তি, নিজস্ব ব্র্যান্ড এবং নানাবিধ বিনিয়োগ সব মিলিয়ে তারা কিভাবে বছরে অবিশ্বাস্য অঙ্কের টাকা আয় করেছেন তা নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। ভিডিও শেষে থাকছে চমক, কে সেই ফুটবলার যিনি বছরের পর বছর ধরে আয়ের চূড়ায় রয়েছেন এবং ফুটবলকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছেন। জানতে হলে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। তো ভিডিও শুরু করার আগে তোমরা যারা আমার চ্যানেলে নতুন, তোমরা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। Harry Kane, the captain of England. আমাদের তালিকায় দশম স্থানে আছেন ইংল্যান্ডের অধিনায়ক এবং বর্তমান সময়ের অন্যতম সেরা স্ট্রাইকার হ্যারি কেন। টটেনহ্যাম হটস্পারে দীর্ঘ প্রায় এক দশকের সম্পর্ক সেরে তিনি দুই হাজার তেইশ সালে যোগ দেন জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখে। এই দলবদল কেবল তার কেরিয়ারকে নতুন মোড় দেয়নি, তার আয়কেও বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। বায়ার্ন মিউনিখ থেকে তিনি প্রতি বছর পাচ্ছেন প্রায় পঁচিশ থেকে তিরিশ মিলিয়ন ডলার। এর বাইরেও রয়েছে তার বিশাল আয়ের উৎস। তিনি বিখ্যাত স্পোর্টসওয়্যার ব্র্যান্ড নাইকির অন্যতম প্রধান মুখ। এছাড়াও ফিফা গেমস এবং অন্যান্য ব্র্যান্ডের সাথে তার বড় ধরনের চুক্তি রয়েছে। এই সব মিলিয়ে তার বার্ষিক আয় প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। কেন শুধু একজন স্ট্রাইকার নন, তিনি একজন বিচক্ষণ খেলোয়াড় যিনি মাঠের পারফরমেন্সকে আয় সুযোগকে রূপান্তর করে দেখিয়েছেন কিভাবে একজন ফুটবলার একসাথে ক্রীড়াবিদ এবং সফল ব্যবসায়ী হতে পারে। Mohamed Salah, the Pharaoh of Liverpool. নবম স্থানে আছে লিভারপুলের প্রাণ ভোমরা মিশরের মোহাম্মদ সালেহ। তার গতি, অসাধারণ ড্রিবলিং ক্ষমতা এবং গোল করার দক্ষতা তাকে বিশ্বজুড়ে এক বিশেষ জনপ্রিয়তা এনে দিয়েছে। লিভারপুল থেকে তার বার্ষিক বেতন প্রায় পঁয়ত্রিশ মিলিয়ন ডলার। কিন্তু তার আয়ের আসল জাদু হলো স্পন্সরশিপ। সালেহ শুধু একজন ফুটবলার নন, তিনি একজন গ্লোবাল আইকন। বিশেষ করে আরব বিশ্বে তার জনপ্রিয়তা আকাশ ছোঁয়া। বিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড অ্যাডিডাস, কোমল পানীয় কোম্পানি পেপসি এবং টেলিকমিউনিকেশন জায়ান্ট ভোডাফোন এর মতো গ্লোবাল ব্র্যান্ডগুলো তার সাথে চুক্তি করতে রীতিমতো প্রতিযোগিতা করে। কেন? কারণ সালেহ শুধু মাঠে প্রভাব ফেলেন না, তিনি তার অফ ফিল্ড ইমেজ এবং ব্যক্তিত্ব দিয়েও ব্র্যান্ডগুলোকে আকর্ষণ করেন। তার মোট বার্ষিক আয় প্রায় তিপ্পান্ন million dollar.
sadio mane, সেনেগালের গর্ব। আমাদের তালিকায় অষ্টম স্থানে আছেন সেনেগালের তারকা sadio mane. লিভারপুলের হয়ে দুর্দান্ত সময় কাটানোর পর তিনি প্রথমে বায়ার্ন মিউনিখ এবং পরে সৌদি আরবের ক্লাব আল নাসরে যোগ দেন। এই দলবদলের পর তার আয় রীতিমতো আকাশ ছুঁয়েছে। আল নাসের থেকে তিনি পাচ্ছেন প্রায় চল্লিশ মিলিয়ন ডলার। এর পাশাপাশি নিউ ব্যালেন্সের সাথে একটি বড় স্পন্সরশিপ চুক্তি আছে। এছাড়াও তার ব্যক্তিগত বিনিয়োগ, বিশেষ করে তার জন্মস্থান সেনেগালে নানা সমাজসেবামূলক কার্যক্রম বিনিয়োগ তাকে আরও অনন্য করে তুলছে। তিনি প্রমাণ করেছেন কিভাবে ফুটবলার হয়েও আয়ের নতুন দিগন্ত উন্মোচন করা যায়। তার মোট বার্ষিক আয় প্রায় পঞ্চান্ন million dollar. Kevin De Bruyne, the midfield magician. ষষ্ঠম স্থানে আছেন ম্যানচেস্টার সিটির বেলজিয়ামের মিডফিল্ডার কেভিন ডি রুইন। তার অসাধারণ পাসিং, নিখুঁত দূরপাল্লার শট এবং গেম রিডিং ক্ষমতা তাকে বিশ্বের সেরা মিডফিল্ডারদের একজন বানিয়েছে। তার খেলা দেখে মনে হয় যেন তিনি প্রতিপক্ষের পরিকল্পনা আগে থেকেই জেনে বসে আছেন। সিটি থেকে তার বেতন প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিলিয়ন ডলার। এই আয়ের পাশাপাশি তিনি বিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড নাইকি এবং গেমিং ব্র্যান্ড ইএ স্পোর্টস এর মতো আন্তর্জাতিক কোম্পানির সাথে চুক্তিবদ্ধ। ডি রুইন প্রমাণ করেছেন শুধু গোলদাতা নয়, যারা গোলের সুযোগ তৈরি করে তারাও আয়ের দিক থেকে কোনো অংশে পিছিয়ে নেই। তার মোট বার্ষিক আয় প্রায় আটান্ন million dollar. Erling Haaland, the goal machine. ষষ্ঠ স্থানে আছেন নরওয়ের তরুণ সেনেগালের আর্লিং হালান্ড। মাত্র বাইশ বছর বয়সেই তিনি নিজেকে বিশ্বের অন্যতম সেরা স্ট্রাইকার হিসাবে প্রতিষ্ঠিত করেছেন। তার গোল করার অবিশ্বাস্য ক্ষমতা তাকে প্রায় প্রতিটি ম্যাচে শিরোনামে নিয়ে আসে। ম্যানচেস্টার সিটিতে যোগ দেওয়ার পর তার বেতন উল্লেখযোগ্যভাবে বেড়েছে, যা এখন প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। তার তরুণ বয়স এবং আকর্ষণীয় ব্যক্তিত্ব তাকে স্পন্সরদের কাছে দারুণ জনপ্রিয় করে তুলেছে। স্পোর্টস ওয়্যার জায়ান্ট নাইকি এবং পুমা এর পাশাপাশি গেমিং ব্র্যান্ডগুলো তার সাথে চুক্তি করতে রীতিমতো হুমকি খেয়ে পড়েছে। এই তরুণ তারকার মোট বার্ষিক আয় প্রায় ষাট million dollar. Karim Benzema, the king of striker. আমাদের তালিকায় পঞ্চম স্থানে আছেন ফ্রান্সের তারকা করিম বেনজিমা। রিয়াল মাদ্রিদের হয়ে দীর্ঘ সাফল্যের পর তিনিও পাড়ি জমিয়েছেন সৌদি আরবের ক্লাব আল ইত্তিহাদে। রিয়াল মাদ্রিদে তার দীর্ঘদিনের সাফল্য এবং ব্যালন ডি'অর জেতার মতো অর্জন তাকে এই বিপুল পরিমাণ আয় সুযোগ করে দিয়েছে। আল ইত্তিহাদ থেকে তার বেতন প্রায় পঞ্চাশ মিলিয়ন ডলার। জাতীয় দল থেকে অবসর নেওয়ার কারণে যদিও দেশের হয়ে খেলার আয় সীমিত, কিন্তু অ্যাডিডাস সহ অন্যান্য ব্র্যান্ডের সাথে তার শক্তিশালী চুক্তি তাকে এই তালিকায় স্থান করে দিয়েছে। তার মোট বার্ষিক আয় প্রায় বাষট্টি million dollar.
Kylian Mbappe, ভবিষ্যতের রাজা। চতুর্থ স্থানে আছেন ফ্রান্সের বিস্ময় বালক কিলিয়ান এমবাপ্পে। অনেকেই তাকে ফুটবলের ভবিষ্যৎ বলে মনে করেন। তার গতি, প্রতিভা এবং আকর্ষণীয় ইমেজ তাকে বিশ্বের শীর্ষ ব্র্যান্ডগুলোর কাছে দারুণ পছন্দের করে তুলেছে। পিএসজি থেকে তিনি প্রতি বছর পাচ্ছেন প্রায় ষাট মিলিয়ন ডলার। তার আয়ের বড় অংশ আসে স্পন্সরশিপ থেকে। তিনি বিখ্যাত স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড নাইকি এর একজন গ্লোবাল অ্যাম্বাসেডর। এছাড়াও প্রসাধনী ব্র্যান্ড ডিওর এবং প্রযুক্তি প্রতিষ্ঠান হুয়াওয়ের মতো গ্লোবাল ব্র্যান্ডগুলো তার আয়ের বড় অংশ। তার মোট বার্ষিক আয় প্রায় আশি million dollar. Neymar Junior, the Brazilian magician. আমাদের তালিকায় শীর্ষ তিনজনের মধ্যে প্রথমেই আছেন ব্রাজিলের তারকা নেইমার জুনিয়র। মাঠে তার অসাধারণ স্কিল, ব্যক্তিগত জীবন এবং স্টাইল তাকে বিশ্বজুড়ে পরিচিতি করেছে। পিএসজি ছেড়ে তিনি এখন সৌদি আরবের ক্লাব আল হেলালের খেলছেন। আল হেলাল থেকে তার ক্লাব বেতন প্রায় সত্তর মিলিয়ন ডলার। স্পন্সরশিপও তিনি অপ্রতিদ্বন্দ্বী। Puma energy drinks brand Red Bull এবং কাতার এয়ারওয়েজের মতো ব্র্যান্ডগুলো তার সাথে চুক্তি করতে আগ্রহী। নেইমার প্রমাণ করেছেন ফুটবলের বাইরেও তিনি একটি ব্র্যান্ড। তার মোট বার্ষিক আয় প্রায় নব্বই মিলিয়ন ডলার। Lionel Messi, ফুটবলকে নতুন করে সংজ্ঞায়িত করা এক নাম লিওনেল মেসি। বার্সেলোনা, পিএসজি পেরিয়ে এখন যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিতে খেলছেন। তার ক্লাব বেতন প্রায় পঞ্চান্ন মিলিয়ন ডলার। কিন্তু মেসির আয়ের আসল শক্তি হলো তার ব্যক্তিগত ব্র্যান্ড। তিনি অ্যাডিডাস এর সাথে আজীবনের চুক্তি করেছেন, যা তাকে বিপুল পরিমাণ আয় এনে দেয়। এছাড়াও পেপসি, প্রযুক্তি প্রতিষ্ঠান অ্যাপেল এবং নিজস্ব ব্র্যান্ড মেসি স্টোর থেকে তিনি বিপুল পরিমাণ আয় করেন। মেসির জনপ্রিয়তা এমন যে তিনি যেখানেই যান সেখানেই আয়ের নতুন রাস্তা খুলে যায়। তার মোট বার্ষিক আয় প্রায় একশো তিরিশ মিলিয়ন ডলার। তো দর্শক, আমরা প্রায় তালিকার শেষ প্রান্তে চলে এসেছি। এখন সময় সবচেয়ে বড় চমকের। কে আছেন এই তালিকার শীর্ষে? কে সেই ব্যক্তি যিনি আয়, জনপ্রিয়তা এবং ব্র্যান্ডিং এ সবাইকে ছাড়িয়ে গেছেন? অবশ্যই ভিডিওটি থামিয়ে অগ্রিম কমেন্ট করে জানিয়ে দিবেন। তিনি হলেন ফুটবল বিশ্বের সবচেয়ে বড় নাম, যার খ্যাতি কেবল মাঠে সীমাবদ্ধ নয়, বরং মাঠের বাইরেও। Cristiano Ronaldo, king of football business. আমাদের তালিকায় শীর্ষস্থানে আছেন পর্তুগালের মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো। মাঠে তার দক্ষতা, ফিটনেস এবং গোলের ক্ষুধা তো আছেই, কিন্তু তার আয়ের মূল রহস্য হলো তার ব্র্যান্ডিং এবং সোশ্যাল মিডিয়াতে তার প্রভাব। সৌদি আরবের ক্লাব আল নাসের থেকে তিনি পাচ্ছেন প্রায় পঁচাত্তর মিলিয়ন ডলার। এর বাইরেও তার ব্যক্তিগত ব্র্যান্ড সিআর সেভেন, যেখানে পোশাক, পারফিউম, হোটেল এমনকি জুতাও আছে, যা থেকে তার বিশাল আয় হয়। সোশ্যাল মিডিয়াতে তার অনুসারীর সংখ্যা মিলিয়নের কাছাকাছি। প্রতিটি ইনস্টাগ্রাম পোস্টে থেকে তার আয় কোটি কোটি টাকা। রোনালদো প্রমাণ করেছেন তিনি শুধু একজন ফুটবলার নন, তিনি একজন সফল ব্যবসায়ী। সব মিলিয়ে তার বার্ষিক আয় প্রায় একশো পঞ্চাশ থেকে একশো ষাট মিলিয়ন ডলার।
তো দর্শক, এই ছিল বিশ্বের শীর্ষ দশ ধনী ফুটবলারের আয়ের বিস্তারিত তালিকা। এই তথ্যগুলো ফোর্বস এবং বিভিন্ন আন্তর্জাতিক আর্থিক সংস্থার প্রতিবেদন থেকে নেওয়া হয়েছে এবং এই আয়ের তথ্যগুলো মাসে কিংবা বছরে পরিবর্তনশীল। football শুধু খেলা নয়, এটি একটি বাণিজ্যিক সাম্রাজ্য, আর এই তারকারা হলেন সেই সাম্রাজ্যের রাজা। তারা তাদের প্রতিভা, কঠোর পরিশ্রম এবং এবং বিচক্ষণ সিদ্ধান্তের মাধ্যমে এই অবস্থান অর্জন করেছেন। এরকম আরো আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেল খেলার বিন্দুতে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখে জানান আপনার প্রিয় ফুটবলারকে। তো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।